আজকে একটা অদাঁতের প্রথমে একটা 7 মাসের প্রেগনেন্ট গরু দেখাবো ভাই।
ও দাঁতে 7 মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ, অদাঁতের 7 মাসের প্রেগনেন্ট ভাই, খুব সুন্দর বাচ্চা ভাই, হলস্টাইন।
বিগ বডির দেখছি প্রেগনেন্ট,
হ্যাঁ, বিগ বডি মানে কাক কয়, দাঁতেই নেই এখনো, এখনই বডিটা দেখেন কত উচ্চতা হয়েছে।
মাশাআল্লাহ, বিগ বডির একটা গাভী হবে।
জি জি ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো মাশাআল্লাহ আজকেও সুন্দর সুন্দর অনেকগুলো বাচ্চা দেখছি ভাই।
জি জি ভাই, আজকেও সুন্দর সুন্দর বাচ্চা থাকবে এই সপ্তাহতেও। আপনার একটা ফার্স্টে প্রথম একটা 7 মাসের প্রেগনেন্ট দেখাবো অদাঁতের, এবং সেই সাথে 5টা বাচ্চা দেখাবো মাঝারি সাইজের ভাই, 8 থেকে 10 মাস প্লাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে বকনা বাচ্চা থাকবে আজকে 5টা আর প্রেগনেন্ট থাকবে একটা।
জি জি, বকনা থাকবে 5টা আর একটা প্রেগনেন্ট থাকবে ফার্স্টে 7 মাসের।
আলমগীর ভাই চলেন তাহলে দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো প্রেগনেন্টও দেখাই।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
আলমগীর ভাই শুরুতে 1 নম্বরে একটা প্রেগনেন্ট দেখছি, তাহলে এই 1 নম্বরে প্রেগনেন্টটার জাতমান বয়সটা,
জি ভাই জি। 1 নম্বরে প্রেগনেন্টটা 7 মাসের প্রেগনেন্ট এবং বাচ্চাটা খুবই একটা দারুণ বাচ্চা, অসাধারণ চেহারা, কালার, প্রিন্ট। মানে এখনই বর্তমান 7 মাসের প্রেগনেন্টে যেহেতু দাঁত হয়নি, কত বড় উচ্চতা হয়েছে, 5 ফিটের উপরে উচ্চতা আছে এবং এই ফার্স্ট এই বাচ্চার মা হতে যাচ্ছে।
প্রথম বাচ্চার মা হতে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট, এটাই ফার্স্ট। তো আপনি দ্বিতীয় অভিনয়ে, তাহলে তৃতীয় অভিনয় কত বড় একটা বিগ বডির গরু হতে পারে ভাই।
আরো বড় হবে আর কি।
জি জি জি, তো খুবই চমৎকার, একেবারে অসাধারণ বাচ্চা। গরুটা দেখা, কালার, প্রিন্ট আল্লাহর রহমতে অনেক ভালো। পালানো ছাড়ছে ভাই।
পালন ছাড়তেছে, শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পালানো ছাড়ছে ভাই। হ্যাঁ, খুব শান্ত স্বভাবের ভাই, খুব শান্ত স্বভাবের। এ দেখেন সাপার থেকে শুরু করে সব গোলাপি কালার। এ দেখেন অবস্থা কি দেখেন, 7 মাসে মনে করেন যে উলান পালান ছাড়া শুরু হয়ে গেছে ভাই, বুঝছেন?
আচ্ছা,
এবং ঠ্যাং ম্যাংগুলো অনেক মোটা মোটা, দেখার মতন একটা গরু ভাই।
অপর পাশ থেকে দেখছেন 1 নম্বরের প্রেগনেন্টটা। আলমগীর ভাই তাহলে ও দাঁতে 7 মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
জি জি ভাই, দাঁতই হয়নি এখনই দেখেন Big body.
এখনই বিগ বডির আরও একটা গাভী হবে ইনশাআল্লাহ,
জি জি জি, আল্লাহ হায়াত দারাজ করলে অনেক বড় একটা গাভী হবে ভাই।
প্রথম বাচ্চা দিবে।
এই তো আর 2 মাসের মতো সময় আছে ভাই।
আচ্ছা, তো আলমগীর ভাই দামটা কেমন চাচ্ছেন এখন?
দামটা, এই বাচ্চার দামটা আমি হাইটে রাখবো ভাই আজকে।
হাইটে রাখলেন।
জি জি, হাইটে রাখবো। যে দর্শক ভাই ইনশাল্লাহ নেবেন, আমার সাথে ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে উনি দাম দর করে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 1 নম্বরে প্রেগনেন্টটা নিতে চাইলে আলমগীর ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন
জি ভাই জি।
মাশাআল্লাহ। তারপরে 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি আলমগীর ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা।
2 নম্বর এ বাচ্চাটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে অরিজিনাল বাচ্চা ভাই। কালার প্রিন্ট দুই পাশে একই রকম ভাই, একই রকম। এ দেখেন মাথাটা দেখেন কত ছোট মাথা, মানে এত সুন্দর বকনা একটা ভালো গাভীতে যখন পরিণত হবে তখন মাথাটাই মেন ভাই। গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই, চামচুচাই দেখেন অনেক পাতলা, দুই পাশে কালার প্রিন্ট একই রকম ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
হ্যাঁ ভাই দেখান, সমস্যা নেই, ওনার দেখান, এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা।
জি
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা 8 মাস প্লাস বয়স আছে ভাই 2 নম্বরটার।
8 মাস প্লাস হবে বয়সটা।
জি ভাই জি।
আচ্ছা, লম্বা চড়াও আছে দেখছি।
হ্যাঁ, লম্বা চড়া, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, খুবই একটা উন্নত বাচ্চা, মানে এর চাইতে পার্সেন্ট আর বাচ্চার মধ্যে থাকতে পারে না ভাই, একেবারে সর্বোচ্চ পার্সেন্ট আছে।
2 নম্বরের বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন?
2 নাম্বার এবং 3 নাম্বার দুইটা বাচ্চা লটে থাকবে। যদি কোনো দর্শক ভাই দুইটা একসঙ্গে নেয় তাহলে পার পিস 75,000 টাকা করে থাকবে।
আচ্ছা, শুনলেন 2 নম্বর আর 3 নম্বর দুইটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 75,000 করে।
জি।
দেখলেন 2 নম্বরে, এটা 2 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। আলমগীর ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
3 নাম্বার এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব চমৎকার বাচ্চা, খুবই কোয়ালিটিফুল, পার্সেন্ট আল্লাহর রহমতে সম্পূর্ণ পার্সেন্ট ওর শরীরের মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা,
এবং মাথাটা দেখেন কত ছোট, দেখার মতন মাথা, এবং মাজাটাও হয়েছে অনেক ভারী, পাগুলো মোটা মোটা, খুব একটা গ্রোথফুল বাচ্চা হয়েছে ভাই ইনশাল্লাহ।
বাচ্চার পালানটা একটু দেখি।
হ্যাঁ ভাই দেখান, উলান পালান দেখান। এই যে এখান থেকে শুরু করে সম্পূর্ণ কিছু স্টেট সোজা আছে। এত সুন্দর গরু ভাই, এ দেখেন,
আচ্ছা
এই দেখেন, এই বয়সের বাচ্চার উলানের জায়গা কত দেখেন।
আচ্ছা, 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 7 মাস প্লাস ভাই।
7 মাস প্লাস হবে।
জি জি, 7 মাস প্লাস বয়স আছে। অনেক গ্রোথফুল বাচ্চা, উচ্চ চড়া, লম্বাতে অনেক ভালো কোয়ালিটি আসছে। শরীরের চাম চোষায় দেখেন রসুনের মতো, মানে একেবারে পাতলা রসুনের চোষার মতো। মাথার আর গেট আপটা আসছে অনেক রকম, কানটা ছোট, খুবই ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 2 নম্বর আর 3 নম্বর এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 75,000 করে। আগে দেখেছেন 2 নম্বর বাচ্চা, এটা দেখছেন 3 নম্বর বকনা। 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, 4 নম্বরে বকনাটা জাতমান বয়সটা?
4 নম্বর এই বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল বাচ্চা এবং হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা ডবল বডির বাচ্চা, মাথা মুখ কালার প্রিন্ট দুই পাশে একই রকম আসছে, অনেক ছোট মাথা, কানটাও ছোট, হ্যাঁ বডিটা ডবল হারের ভাই, খুবই ভালো।
অনেক লম্বা চড়া একটা বডি আছে।
জি জি, অনেক ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা, এই বকনাটার উলান পালানটা দেখি।
ওরে ছাড়ে দে। এই যে ভাই বললাম, 4টা নিপুল 4 জায়গাতে আছে।
হ্যাঁ, 4 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
এটা 10 মাস প্লাস বয়স আছে ভাই।
10 মাস প্লাস।
জি জি, 10 মাস প্লাস।
অনেকটা লম্বা চড়া একটা বকনা বাচ্চা আছে।
হ্যাঁ, খুবই লম্বা চড়া এবং গ্রোথটা অনেক ভালো আসছে, চামচুচা অনেক পাতলা, খুবই ভালো কোয়ালিটিফুল একটা বাচ্চা। ইনশাল্লাহ একটা ভালো গাভীতে পরিণত হবে। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল জাত বাচ্চা কিনা লাগবে ভাই।
4 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন?
4 নাম্বার, 5 নাম্বার আর 6 নাম্বার এই তিনটা বাচ্চা থাকবে একটা লটে।
কত লট?
একটা লট যদি কোনো দর্শক ভাই এই তিনটা বাচ্চা যদি নেয় তাহলে পার পিস 85,000 টাকা করে থাকবে লট ধরে নিলে ভাই।
আচ্ছা, আপনারা শুনলেন যে 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 85,000 করে। দেখলেন এটা 4 নম্বর বকনা বাচ্চা।
আলমগীর ভাই, তারপরে 5 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
5 নাম্বার এই বাচ্চাটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব দেখার মতো বাচ্চা, খুবই চমৎকার কোয়ালিটি এবং সম্পূর্ণ পার্সেন্টের মধ্যে বিদ্যমান আছে। শরীরের বডি, কালার, প্রিন্ট সব কিছু একবারে ঝলঝলা চলচলা বাচ্চা। মানে মাথাটা দেখেন কত ছোট মাথা, এখনই কান ভরা পশম, গলার ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই, চামচুচা অনেক পাতলা ভাই। একটা খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
এই বাচ্চাটা উলান পালানটা দেখি।
হ্যাঁ ভাই দেখেন,
আচ্ছা ঠিক আছে। 5 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়সও 10 মাস প্লাস আছে ভাই।
এটা 10 মাস প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ 10 মাস প্লাস। এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম আসছে, গলার ঝুল, নাভি কম্বল কোনো কিছু নাই, কানটা ছোট, মাথাটা অনেক ছোট, খুবই দেখার মতন দেখে নিয়ে একটা বাচ্চা ভাই।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলি যদি আবার একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 85,000 করে। এটা দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা। 6 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আলমগীর ভাই। 6 নম্বরের বকনাটার জাতমান বয়সটা,
6 নম্বরে এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা সম্পূর্ণ পার্সেন্ট ফুল, খুবই দেখার মতো বাচ্চা ভাই। দুই পাশে কালার প্রিন্ট একই রকম আছে, পাউটাগুলো মোটা মোটা, মাথাটাও অনেক ছোট, ঠোঁটটা গোলাপি কালার, ঝোগলা ঝুল, নাভি কম্বল কোনো কিছুই নাই, খুবই দেখার মতন বাচ্চা ভাই, একটা ভালো জাতের বাচ্চা।
বাচ্চাটাও বেশ লম্বা চড় আছে।
জি জি
আচ্ছা, বাচ্চাটার ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ ভাই দেখান, সমস্যা নাই। এই যে বললাম ভাই, এই যে
আচ্ছা,
এক থল ফুল আছে ভাই।
6 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কত হচ্ছে?
10 মাস প্লাস আছে ভাই।
10 মাস প্লাস।
জি জি এটাও 10 মাস প্লাস।
বাচ্চাটা লম্বা চড় আছে দেখছেন। আপনারা আগে শুনেছেন যে 4, 5, 6 এই বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 85,000 করে। এটা দেখছেন হ্যাঁ 6 নম্বর বকনা বাচ্চা।
দর্শক ভাইকে বলবো যে আজকে ফার্স্টে একটা প্রেগনেন্ট গরু দেখালাম এবং 5টা বকনা বাচ্চা দেখালাম। যদি কোনো দর্শক ভাই খামার করতে চান তাহলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিয়ে খামার করবেন এবং অরিজিনাল বাচ্চার মান এবং গুণগত চতুর্দিক দিয়ে পারফেক্ট থাকতে হবে। কারণ জিনিস যদি কেনার সময় যদি আপনি অরিজিনাল এবং সুন্দর দেখে যদি কিনতে পারেন তাহলে আপনার খামারটা ভবিষ্যতের জন্য উজ্জ্বল হয়ে যাবে। আর যদি আপনি কেনার সময় টাকা দিয়ে যদি আপনি দেখলেন না শুনলেন না, যদি অজাত যদি গরু কেনেন তাহলে ওই গরু দিয়ে কখনোই প্রফিট আসবে না। তো আজকে যে কটা বাচ্চা দেখালাম অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটি। দর্শক ভাইয়ের মাধ্যমে আশা করছি যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে ভাই খামার করবেন ইনশাল্লাহ খুব ভালো হবে, খারাপ হবে না, খুবই ভালো হবে ইনশাল্লাহ।